দোকান ঘরে দুঃসাহসিক চুরি, সিসিটিভি ফুটেজে ধরা পড়ল চোরের ছবি। হাত সাফাই সেরে রাতের অন্ধকারে চোর বাবাজি ফিরে গেল বাড়ি, কিন্তু সে জানতেই পারল না তার অলক্ষ্যেই সবকিছু পরিষ্কার ধরা থাকলো সিসিটিভি ক্যামেরায়। চোরের চুরি করার দুঃসাহসিক দৃশ্য ক্যামেরাবন্দি। অন্ধকারে অ্যাডবেস্টারের ছাদ ভেঙে দোকান ঢোকে চোর। অন্ধকারে যাতে অসুবিধে না হয় তার জন্য চোরের হাতে ছিল পোর্টেবল লাইট। দোকানের সিসিটিভি ক্যামেরায় ওই চোরের কীর্তি পুরোটাই ধরা পড়েছে। যদিও তার যে সমস্ত কুকীর্তি ক্যামেরাবন্দি হচ্ছে তা ভুলেও টের পায়নি চোর। সবশেষে নগদ 10,000 টাকা ছাড়াও একটি মোটর সাইকেল সহ দোকানের অন্যান্য জিনিসপত্র নিয়ে চম্পট দেয় ওই গুণধর চোর। এখন প্রশ্ন হলো, কোথায় ঘটেছে এই ঘটনা? পূর্ব বর্ধমানের জামালপুর থানার সাচড়া এলাকায় বাড়ি সংলগ্ন মুদিখানার দোকানে চুরির ঘটনাটি ঘটে। শুক্রবার সকালে গোটা ঘটনার কথা জামালপুর থানায় লিখিতভাবে জানিয়ে অভিযোগ দায়ের করেন ওই দোকানের মালিক। অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছে জামালপুর থানার পুলিশ। ইতিমধ্যেই চুরির দৃশ্যের সিসিটিভি ফুটেজও পুলিশের হাতে এসেছে। আকস্মিক এই ঘটনায় এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কি হয়েছে?
সকালবেলা উঠে ভোর 4টের সময় আমি বাইরে উঠলাম, উঠে দেখছি মোটর সাইকেলটা সামনেই নেই।
আচ্ছা।
গাড়ি দরজার চাবি খুলতে গেলাম, চাবি ভেতর থেকে খুললাম, কিন্তু বাইরে থেকে একটা রড আটকানো ছিল। সেই রডটা ভেতর থেকে কোনো রকমে খুলে বাইরে বেরিয়ে দেখছি গাড়িটা নেই, সামনের একটা দরজা ভাঙা এবং দোকানের দরজাটা ভাঙা। ব্যাস, আমার সন্দেহ হলো। ভেতরে গিয়ে দেখছি সব ক্যাশ বাক্স উল্টানো, সিগারেট ফিগারেট অনেক কিছু মালই আমি পাইনি দোকানে। সঙ্গে সঙ্গে এদিক ওদিক ফোন করলাম, তারপরে আরও কিছু আমার দাদারা এলো, এসে সব দেখলো। দেখার পর আমি সিদ্ধান্ত নিলাম থানায় যাবো। দিয়ে থানায় গেলাম, থানায় দরখাস্ত লিখলাম, জমা দিলাম।
আচ্ছা।
ওরা বললো থানায় গাড়ি পাঠাবো। এবার গাড়ি আসার পর ইনকোয়ারি।
আনুমানিক আনুমানিক কত টাকার জিনিস আপনার চুরি গেছে?
হ্যাঁ, এই 10,000 থেকে 12,000 টাকার মতো।
আচ্ছা, বাইকটা?
আর বাইকটা গেছে।
বাইকটার বাজার মূল্য কত রয়েছে?
বাজার মূল্য তো এইভাবে বলা যাবে না,
আনুমানিক যে টোটাল কত ক্ষতি হতে পারে?
হ্যাঁ, 40,000 টাকা তো হবেই।
আচ্ছা, কোন জায়গা এটা?
এটা সাজরা, গ্রামের নাম সাজরা, পোস্ট অফিস সাজরা, থানা জামালপুর।
সাজরা। আপনার নাম? আপনার নাম?
সুশীল সরকার।
কি মনে হচ্ছে কারা এই ধরনের কাজ করতে পারে?
এটা বলা যাবে না, এটা কি করে বলা যাবে বলুন? দোকানে তো সারাদিনে হাজার লোক আসে, সেইভাবে আমি কিছু বলতে পারবো না।
হুম। কি চাইছেন?
আমি চাইছি তদন্ত হোক, দোষী ধরা পড়ুক, সবার যেটা ইচ্ছা আমারও সেটাই ইচ্ছা। দোষী ধরা পড়ুক, দোষী শাস্তি পাক, এটাই আমার চাওয়া পাওয়া।
একদম।